মনিকা, এ দেখো তো, এই বাচ্চা মরে গেছে নাকি?
বাচ্চা না,
এটা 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 দেখি দেখি সাথে দেখি। এরে আল্লাহ, দেখে মনে হচ্ছে মরে গেছে গা।
ঘুম আসছে, ঘুম আসছে।
হ্যাঁ, উজে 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 উঠলেও তো দেখি একই অবস্থা, ওটা কি মরে গেছে নাকি?
আর দেখে মনে হচ্ছে না রে,
এরে আল্লাহ।
ঘুম আসছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁস খামার করে প্রথম প্রথম 2 থেকে 2.5 লক্ষ টাকা লস খাওয়ার পরে এই খামার বিষয়ে সব কিছু জানতে পারছি, বুঝতে পারছি, তাই না?
আমরা শিখতে পারছি।
মানে শিখতে পারছি।
হ্যাঁ,
তো আমরা যে আমাদের খামারের যে ডিম পাড়া হাঁস আছে, সেই হাঁস থেকে যে ডিমগুলো পাই, সেই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করে আমরা মূলত বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি, তাই না মনিকা?
সেই ডিম থেকে এগুলো বাচ্চা উৎপাদন সেল দিয়ে
তো আজকে এই জায়গাত মনিকা
ধরেন যে বাচ্চাও সেল দেয়, বাচ্চা যে বোর্ডিং করেও দেয়, ধরেন যে 10 দিন।
বুটিং করেও সেল দেয় না? তো আজকে মূলত আমরা আপনাদেরকে হাঁসের বাচ্চা দেখাবো।
হ্যাঁ,
এই যে আমাদের অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তো আপনারা মনিকা, এই জায়গাত কতগুলো হাঁস আছে, হাঁসের বাচ্চা আছে বলো? এই যে হাঁসের বাচ্চা, এই যে হাঁসের বাচ্চা 570।
এটি আছে 570। হ্যাঁ,
পুরুষ আসে কয়টা? 50টা।
পুরুষ আছে 50টা, মহিলা।
আর 520টা আছে মহিলা, তাই না? এই বাচ্চাগুলো তুমি কি তোমার নিজের খামার করার জন্য নিয়ে আসছো নাকি কারোর জন্যে?
হ্যাঁ, না না না, এগুলা আমার না, এগুলা মানুষের।
কার জন্য নিয়ে আসছো? মানুষের।
হ্যাঁ
তো আমাদের প্রতিনিয়ত আমাদের খামারের ভিডিও দেখে এক প্রবাসী ভাই, তাই না মনিকা? এক প্রবাসী ভাই, তো তিনি মূলত আমাদের কাছ থেকে বোর্ডিং করা বাচ্চা নিতে চাচ্ছে না?
হ্যাঁ, বাচ্চা নিবি।
তো সেই ভাইয়ের জন্য আমরা মূলত আজকে এই বাচ্চাগুলো আনছি।
ওই ভাই বলছে যে 10 দিন বোর্ডিং করে আমি আপনার থেকে বাচ্চা নিব।
মানে ওই ভাই আমাদের কাছ থেকে 10 দিন কিংবা 15 দিন বুডিং করে, বুডিং কমপ্লিট করে তাই মানে আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাগুলো নিবি।
10 দিন বোর্ডিং করে
হ্যাঁ, ওই ভাই আজ কয়দিন হলে তোমাকে বুকিং করে দিছে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য?
নিবি। হ্যাঁ, আজ দিয়ে হচ্ছে তো 4 দিন হচ্ছে।
4 দিন হলে না?
হ্যাঁ, 4 দিন।
4 দিন হলে ওই ভাই আমাদেরকে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য বুকিং দিছে, তাই না?
হ্যাঁ, তা আবার কি সম্পূর্ণ টাকাই দিছে।
মানে সম্পূর্ণ টাকাই দিয়ে দিছে, মানে আমাদেরকে বিশ্বাসে,
অনেক মানুষ দেয় অর্ধেক দেয়, অনেক মানুষ অর্ধেক দেয়, এ মানুষ আবার মানে পুরো টাকাই দিছে, তাহলে তুমি কত না বিশ্বাসের উপর দিছে।
মানে হাঁসের বাচ্চার সম্পূর্ণ টাকাই দিয়েছে, তারপরে বাদ বাকি যে খরচাটা সেটা পরে দিবি।
হ্যাঁ, ওটা পরে দিবি।
তো আমাদেরকে অনেকেই বিশ্বাস করে না মনিকা, যে এরা মনে হয় যে টাকা দিলে এরা মনে হয় যে অনেকে না তোমার আমাদেরকে বিশ্বাস করে না, বুঝছো, যে এর টাকা দিলে এরা মনে হয় মেরে খাবি।
আগে তো আমি সব মানুষ তার মানে সব মানুষ আর এক সমান না, সব মানুষ যদি এক হয়নি তাহলে
মানে আপনি শোনো, মানুষের 2, 4, 5, 10 হাজার টাকা মেরে খায় কি বড় লোক হওয়া যাবে?
2, 4 হাজার 5 হাজার টাকা মেরে খাই আমি কয়দিন খামু, তারপর আমার কামাই করে চলে লাগবে।
সততার সহিত, শোনো, সততার সহিত ব্যবসা কর্ম ইনশাআল্লাহ সারা জীবন যাতে এই হাঁস খামার নিয়ে সঠিকভাবে হাঁস লালন পালন এবং আপনাদেরকে হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ,
তো এখানে মূলত হাঁসের বাচ্চা আছে 570।
570।
মানে ওই ভাইটা ডিমের জন্য হাঁস পালন করতে চাচ্ছে, ওই ভাইটাকে আমি হাঁসের বাচ্চা দিছি 520টা দিছি মহিলা, আর 50টা দিছি পুরুষ হাঁস।
আর 50টা হলো পুরুষ।
মনিকা, তুমি এই বাচ্চাগুলো ক্যারেট থেকে নামাও।
ওই জায়গাতে নামাও, আগে ওই পাশ থেকে নামাও। হ্যাঁ, আমরা মূলত এই বাচ্চাগুলো আজকে থেকে কিভাবে মানে আপনারা যারা নতুন হাঁসের বাচ্চা খামারে নিয়ে আসার পরে কিভাবে ব্রুডিং করবেন, কোন ঔষধ দিবেন, কোন ভ্যাকসিন করবেন, A to Z আমরা মূলত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, তাই না?
কিভাবে বোর্ডিং করবো? হ্যাঁ,
আচ্ছা, ওটা তুমি ক্যারেটে দিক দাও। সুস্থ সুন্দর এ গ্রেড হাঁসের বাচ্চা, তাই না?
এগুলো বাচ্চা ছোট দেখা যাচ্ছে এখন। তো যেগুলো আমি খামার করার জন্য নিয়েছি 10 দিন হচ্ছে আজকে, এগুলো 10 দিন দেখে দেখে মানে এগুলো ছোট লেগেছে।
10 দিনের বাচ্চা আর একদিনকের বাচ্চা এক হবে। আচ্ছা নামাও বাচ্চাগুলো, নামাও, তারপরে ওষুধ দাও, পানি দাও।
ভাই রে গরম, এগুলো সাইজ ইয়ে করা তো খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ, বাই করো, ওই ক্যারেট বাই করো, ঢেলে দাও। হ্যাঁ, বেশ সুন্দর। এগুলো শুধু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এখানে সাদা কোনো বাচ্চা নাই, এখানে কালো কোনো বাচ্চা নাই না, তাই না মনিকা?
হ্যাঁ, আজকের বাচ্চা
এগুলো শুধু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো আপনারা যদি আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে হাঁসের বা অরিজিনাল এ গ্রেড হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো, তাই না মনিকা?
কেমন? হ্যাঁ,
তো আপনারা অনেকেই নতুন, যারা হাঁস খামারে নতুন, ব্রুডিং করতে পারেন না, কিভাবে ব্রুডিং করবেন, কিভাবে হাঁস লালন পালন করবেন
আজকে ধরেন যে 570 বাচ্চার বোর্ডিং কেমনে করবো আমরা সবই তো ভিডিওর মধ্যে জানাবো।
A to Z জানাবো, তাই না?
হ্যাঁ
আবার তুমি তোমার কি আরো কি তোমার হাঁসের বাচ্চার অর্ডার আছে মনিকা?
হ্যাঁ, কালকে নিয়ে আসবো আবার, আরো কালকে আসছে বেশি, কাল 600, কাল নিয়ে আসবো 600 বাচ্চা নিয়ে আসবো কাল।
কালকে আরো বাচ্চা নিয়ে আসবে? কালকে কতগুলো নিয়ে আসবে? 600। আজকে এখানে বাচ্চা হলো 570, কালকে বাচ্চা নিয়ে আসবো 600, তাই না মনিকা?
আজকে আছে 570। হ্যাঁ,
এগুলো মূলত আমাদেরকে মানে আজকের এই বাচ্চাগুলো হলো যে ফরিদপুর এক ভাই, প্রবাসী এক ভাইয়ের কালকের বাচ্চা আসবি, ফরিদপুর এক ভাইয়ের বাচ্চা আসবি 300, আর 300 বাচ্চা আসবি তোমার হচ্ছে যে
ফরিদপুরের এক ভাইয়ের। হ্যাঁ, মানে ফরিদপুরেরই দুই ভাই,
ফরিদপুরের দুই ভাই, তো দুই ভাইয়ের এক ভাইয়ের 300, এক ভাইয়ের 570।
এক ভাই 570।
তো আজকে 570 পিস বাচ্চা আমি বুডিংয়ে ঢুকাচ্ছি, আর বাকি 300 কালকে ঢুকাবো, তাই না?
হ্যাঁ,
আর আরেক ভাই আমাদেরকে তোমার বুকিং দিছে, সেটা হচ্ছে তোমার যে ইয়ার টাঙ্গাইল মধুপুর আছে না মনিকা?
আজকে দিছে বুকিং।
টাঙ্গাইল মধুপুরের এক ভাই 300 বাচ্চা নিবি, ওই ভাই আজকেও বুকিং দিছে। তো ওই ভাইয়ের বাচ্চা এবং ফরিদপুরের ভাইয়ের বাচ্চা কালকে নিয়ে আসবো। এগুলো বাচ্চা, এগুলো দেখেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, আজে বাজে কোনো হাঁস দিয়ে খামার শুরু করবেন না। হাঁস খামারে লস হওয়ার মেন কারণ হচ্ছে যে
যেগুলো আমি নিয়ে যাচ্ছি ওগুলোর মধ্যে সাদা কালার, এরকম এক কালার একবারে।
তোমার শোনো, হাঁস খামারে লস হওয়ার মেন কারণ হচ্ছে যে ভালো বাচ্চা, তাই না?
আগে বাচ্চা
আপনি যদি ভালো বাচ্চা দিয়ে খামার শুরু করতে না পারেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না।
না না
পারবি কি মনিকা? যেমন ধরো যে এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একটানা বছরে ডিম দেয় হলে তোমার হলো যে 280 থেকে 320টা, আর আজে বাজে হাঁস ডিম দেয় হলে তোমার হলে যে বছরে ডিম দেয় দেখা যাচ্ছে যে 140, 150।
না। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছাড়া লাভবান হতে পারবেন না, তাই না মনিকা?
হ্যাঁ
তো এই বাচ্চাগুলো যার যে ভাই এই বাচ্চাগুলো আমাদেরকে অর্ডার করছে, সে ভাই মূলত আমাদের বাসায় আসতেছে, তাই না?
হ্যাঁ।
ওই ভাই আমার সাথে থাকবি। এই বাচ্চাগুলো একদিন থেকে 10 দিন কিংবা 15 দিন ব্রুডিং কিভাবে করতে হয় এ টু জেড তথ্য পরামর্শ নিয়ে শিখে কিভাবে হাঁস লালন পালন করতে হয় এ টু জেড শিখে সেই ভাই যাবি, তাই না মনিকা?
ওই ভাই চাইছে যে এগুলো আমি শিখে যাবো একবারে, এগুলো শিখবি।
তো ভাই মূলত আজকে রওনা দিছে এখন থেকে 1-1.5 ঘন্টা আগে।
হ্যাঁ
আমাদের এখানে আসতে আসতে এখন হয়তো বা 1:30 বাজে, ওই ভাই আস্তে আস্তে 4টা 5টা বাজবে, তাই না মনিকা? তো এই বাচ্চাগুলো এখন মনিকা তুমি খাবার দাও,
হ্যাঁ। আগে পানি দেই,
আগে পানি দাও, স্যালাইন ওষুধের পানি দাও, ওষুধের পানি দাও, হ্যাঁ দাও, নিয়ে আসো।
আগে ওষুধ দিয়ে পানি দিয়ে তারপর খাবার দেবো।
মনিকা, এই যে বুডিং এর সময় তোমার যে খোয়াও কি হাঁসের বাচ্চা খিলেবে নাকি?
কন খিলে মুখে হাঁসের বাচ্চা দুমু, হাঁসের বাচ্চা কাজে এগুলো হাতে দিয়ে পানি দিব যাতে হাঁসের বাচ্চা গাও না।
হ্যাঁ, তা খোয়া দেখতেছি গাও না ভেজে। ও আচ্ছা আচ্ছা, এখন কি ওষুধ দিচ্ছ?
এনার্জি প্লাস।
এখন এনার্জি প্লাস দিচ্ছ বুডিং এর সময়, মানে তোমার বাচ্চাকে পানি খাওয়ানোর শুরুতে এনার্জি প্লাস না?
হ্যাঁ,
আচ্ছা দাও, ওটা কত কিনে ইয়া ওষুধ?
ওষুধ এটি আছে 100 গ্রাম,
100 গ্রাম, 100 গ্রাম ঔষধ। তুমি এটি কয় লিটার পানি নিছ?
এটি 6 লিটার পানি নিচ্ছি,
6 লিটার পানি নিছ। 6 লিটার পানির মধ্যে কতগুলো ওষুধ দিবা?
আর 200 গ্রাম।
200 গ্রাম ওষুধ দিবে 6 লিটার পানির মধ্যে, মানে এই 600 বাচ্চার জন্য।
হ্যাঁ,
আচ্ছা দাও, আচ্ছা দাও, দাও দাও।
বাচ্চাদের বেশি
এটা হচ্ছে তোমার হলো এনার্জি প্লাস, এটা খেলে স্যালাইন, স্যালাইন জাতীয়।
গ্লুকোজের মতো, মানে স্যালাইন খাইতে। হ্যাঁ
আচ্ছা দাও বাবা, সরো তো তুমি। আচ্ছা দাও, ওটা দাও, দুইটা তুমি দিচ্ছ হলো এনার্জি প্লাস, মানে বুডিংয়ের সময় নিয়ে আসার পরে এই এনার্জি প্লাস খাওয়ার লাগবে না?
হুম হ্যাঁ,
আচ্ছা দাও, তাসপিয়া নটর ঘটর করো না, দাও।
দোলা পাই।
6 লিটার পানির ভিতর দিলে তুমি দুইটা এনার্জি প্লাস না,
হ্যাঁ, মানে 200 গ্রাম ওষুধ দিলাম।
মানে 200 গ্রাম। ঘাটো ঘাটো ঘাটে দাও, ওষুধ মিক্স করে দাও। আপনারাও যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন, বুডিংয়ের সময় এই রকম আমাদের মতন মানে কিভাবে হাঁস বুডিং করবেন এ টু জেড তথ্য আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করবো, তাই না মনিকা?
ঠান্ডা গ্লুকোজের মতনই ঠান্ডা,
তো গ্লুকোজই তো তোমার হচ্ছে যে মানুষের গ্লুকোজ, আর এটা হচ্ছে যে হাঁসের গ্লুকোজ। কেঙ্কা লাগলো?
মানে ওর স্যালাইন আছে না, একই সেম ওর স্যালাইন না খাই তো দেখলাম
হ্যাঁ তুমি খাইছ? ভালোই। হাঁসের ওষুধ না খাওয়াই ভালো, ওর স্যালাইন দিয়ে না। আচ্ছা ইয়ে করে দাও, গুলে দাও।
ইয়ে মেলা দিয়ে হ্যাঁ আছে।
আচ্ছা থাক, তুমি ওই যে ইয়ে করো, ওই যে পট দিয়ে ইয়ে করো, হ্যাঁ পট দিয়ে ইয়ে করো।
ভিডিও চালু করেন।
আচ্ছা, হয়নি?
হয়েছে।
আচ্ছা তোলো, এখন বোতল তোলো। ওটা কে ওই বোতল তোলো, ভালো বোতল থিয়ে তুমি খারাপ বোতল উঠকাও কে?
শুনবে। হ্যাঁ, এলে বড় বড় বোতল যে
ছোট বোতল তুলো। হ্যাঁ, ওর মধ্যে নাও, বোতলের মধ্যে নাও। হ্যাঁ, বেশি করে তুলো না যান। ওই 6 লিটার পানি 6টা বোতল তুলবা।
এর হাফ লিটার ভরেই দেই।
হ্যাঁ দাও, থাক, ওই কাকলাকে দাও।
ছোট মানে
হ্যাঁ ভরাও। প্রত্যেক 6টা বোতলের যান পানি আটে। তোমার 100 বাচ্চার জন্য, তোমার 600 বাচ্চার জন্য 6টা, 100 বা 6টা না 8টা দেওয়া লাগে হিসেবে, বুঝছ?
6টা ধোয়ালে।
8টা বোতল দেওয়া লাগবে হিসেবে। কি খোয়া দিচ্ছ?
হ্যাঁ, খোয়া দিচ্ছি।
খোয়া দিলে মানে খোয়া দেওয়ার কারণ?
খোয়ার কারণ যে এগুলো বাচ্চা, ছোট বাচ্চা না, খোয়া খাইতে না দে, পানি খাবার যায় পুরো গা ভিজে ফেলে দিবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, গাও ভিজে ফেল দিবি না? আর গাও ভিজে ফেল দিলি তো ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে তো তোমার বাচ্চা কাটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ভিজলে সমস্যা। হ্যাঁ, তা তো হবি।
তো আপনারা এই ভুলগুলো কেউ করবেন না। মানে বাচ্চা বুডিংয়ের সময় যাতে বাচ্চা পানি খাওয়ার সময় যাতে গাও না ভিজে, তাই না মনিকা?
হ্যাঁ
গাও ভিজলেই তো সমস্যা।
হ্যাঁ,
দাও, খোয়া দাও, প্রত্যেকটা ইয়েতে খোয়া দাও,
এ বুডিং এ 3 দিন অতিরিক্ত খাটনি,
মানে সেই কষ্ট। মানে আপনার হাঁসে যারা হাঁসের খামার শুরু করতে যাচ্ছেন, ব্রুডিং যদি সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু আপনি হাঁস মানে খামার করে লাভবান হতে পারবেন না। যার কারণ ব্রুডিং হচ্ছে মেন। অনেকে আছে 1000 2000 বাচ্চা ব্রুডিং করতে গিয়ে অর্ধেক বাচ্চা মানে কেটে যায়, তাই না মনিকা?
300-400 খাইতে ফেলে দেয়।
কেটে ফেলে দেয়। তো আপনারা যারা ব্রুডিং করতে না পারেন তারা অবশ্যই অবশ্যই খুব সাবধানতার সহিত ব্রুডিংয়ের ব্যবস্থাটা করবেন।
খাটনি কিন্তু কম না। এই যে খাবারগুলো দিচ্ছি, এ খাবার শেষ হবে, এগুলো খোয়া আবার সম্পূর্ণ ধ আবার দেও, মানে অনেক খাটনি।
মানে খাটনি, অনেক খাটনি, আবার দাও আবার দাও, দিনের মধ্যে 4-5 বার করে দেওয়া লাগবে, তাই না?
দিনে আমাকে 4 বার কে 5 বার করে দেওয়া লাগবে পানি।
আচ্ছা নিয়ে আসো, চলো। স্যালাইনের পানি দেওয়া, এটা হচ্ছে এনার্জি প্লাস স্যালাইন, তাই না মনিকা?
হ্যাঁ, আগে পানি দাও। হ্যাঁ,
এই স্যালাইনের পানি দেওয়া আগে ব্রুডিংয়ের সময়। তুমি তো এখনো খাবার দাওনি, হাসো খাবার দিছ, আগে স্যালাইন খাক।
না না না, আগে সেলাইনের পানি দেওয়া খায় অল্প কিছু
হ্যাঁ আজ নাও, এ নাও, সার করে দাও, এক সার করে দাও। তাসপিয়া দেখ, তাসপিয়া দাও বাবা, তুমি আমাকে দাও। আচ্ছা নিয়ে আসো, ওগুলো নিয়ে আসো, এক সার করে দাও। স্যালাইনের পানি খাওয়ার পরে তারপরে ওষুধ ইয়ে দেবো, খাবার দেবো।
খাবার দিই।
আ বাবা দাও, এই দাও, আ বাবা নাও, দাও। প্রত্যেকটা বাচ্চা যান সঠিকভাবে খাবার খেতে পারে, পানি খেতে পারে। মনিকা এটা দাও, এটি বসে দাও।
আগে স্যালাইনের পানি খাক। এটা ওই মাছ খাই দাও, ওই মাছ খাই দাও, ওই মাছ খাই দাও। গাও হাঁসের বাচ্চা যেন গাও ভেজে না, দেখো খুবই সাবধান। হ্যাঁ, ওই মাছ খাই দাও। হ্যাঁ, ওইদিকে ওই আই চাপে চাপে দাও। এখন এ ফুটি এই স্যান্ডেলগুলো টান দিত, স্যান্ডেলগুলো উমরে নামে তো।
এই তোরা কি পানি খা।
দরজা, দরজা মনিকা, দরজা আটকে দাও। হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে ছিঁড়ে যাবি দেখি ফুটি।
আস্তে আস্তে নে।
হ্যাঁ, দরজাটা আটকে দাও, একবার আটকে দাও। ঔষধ দেওয়া তো শেষ, আজকে আর কোনো ঔষধ আছে?
হ্যাঁ। না, আজকে আর ওষুধ, আজকেও নাই, কালকেও আর ওষুধ দিব না।
আজকে আর কোনো ঔষধ নাই, কালকেও কোনো ওষুধ দিবে না, কাল দিন পরে থেকে ওষুধ দিবে।
না না, কাল পর থেকে আবার ওষুধ দিব।
মানে বাচ্চাটা খাবার খায়া ওই খাবারটা শরীরে তো ধরা লাগবে, তাই না?
হুম হুম, হ্যাঁ, আবার ওষুধ দিব।
ধরার পরে তারপরে ওষুধ দিলে ওই বডিতে ওষুধ কাজ করবি।
হ্যাঁ,
তো আগে আপনারা হুটহাট করে বোর্ডিংয়ের সময় কোনো আজে বাজে কোনো ওষুধ দিবেন না, তাই না মনিকা?
ওষুধ দেওয়া যাবে না। হুম।
এ দেখো তো এই বাচ্চা মরে গেছে নাকি?
আচ্ছা, না
এটা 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 দেখি দেখি সাথে দেখি। এরে আল্লাহ, দেখে মনে হচ্ছে মরে গেছে গা। হ্যাঁ, উজে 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 উঠলেও তো দেখেছি একই অবস্থা, ওটা কি মরে গেছে নাকি?
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আর দেখে মনে হচ্ছে না রে,
এরে আল্লাহ, দেখে মনে হয় যে মরেই গেছে নাকি।
ঘুমাচ্ছে।
দাও দাও দাও, স্যালাইনের পানি খাক বাবা, বাবা ওটা থাক দাও।
আজকের দিনটা তেমন ইয়ে হবে না চালাক।
আজকের দিনটা চালাক হবে, কাল থেকে চালাক হবি, সেই চালাক হবি দেখো হিনি।
আজকের দিনে তেমন পানি খাবার আসছে না, আদারও তেমন
আজকের দিন পানিও মানে ওইরকম ভাবে খাবি না, আদারও ওইভাবে খাবি না।
ওরা এলে বুঝি চায় না খাওয়া।
এরা এগুলো বুঝিচ্ছে না, এরা বুঝবি হলে কাল থেকে। কালকে দেখো তুমি দোয়ার সাথে টপস করে খাবি। দাও খেতে খেতে দাও, তবে বুডিং এর সময় যাতে এরকম দোলা না লাগে, তাই না মনিকা?
হ্যাঁ,
এরকম দোলা লাগলে কিন্তু সমস্যা,
ব্রুডিং এর সময় খাবার দিলে দিলেও ধরেন যে সত্তর মোড়া পাক করা লাগবে, মানে অনেক হাঁস খাবার খায় না, চুপ করে থাকে।
পাক পারা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি এলে ইয়ে করো, এরা পানি দান খাবার পায় সেই সিস্টেম করে এলে ইয়ে করে দাও। মনিকা, বলে কি ফিড কি খাবার দিচ্ছ?
এগুলো Broiler feed, broiler
Broiler starter feed.
Feed. হ্যাঁ
এগুলো মানে এই এই একদিনকের বাচ্চা কি ব্রয়লার স্টার্টার ফিড দিচ্ছ?
হ্যাঁ,
অনেকে না তোমার ইয়ে দেয়, চিড়ে দেয়, মুড়ি দেয়, খুদ দেয়,
চিড়ে ধুয়ে দেয়, মুড়ি ধুয়ে দেয়, ওগুলো পুষ্টিকর খাবার না তো ওগুলো।
ওলে পুষ্টিকর খাবার না।
না না,
মানে তুমি এই হাঁসের বাচ্চা খিলেছ ব্রয়লার স্টার্টার ফিড, এটা খাইলে মানে যে হাঁসের মানে ইয়ে গ্রোথ ভালো হবি, তাই না?
হ্যাঁ, গুরুত্ব ভালো থাকছে।
আর ওগুলো আজে বাজে খাবার খেলে ক্যাট মেরে থাকবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তে কুটি কোনো হাঁস তো খাবার খায় না তো,
আজকে বেলা বেলা এরকমই করছি।
মানে টুকে টাকে খাবি, তাই না? তো একটা বাচ্চা তো শোনেন, একটা বাচ্চা, একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হ্যাচারির মিশিংয়ের ভেতর থেকে বের হওয়ার 48 ঘন্টা পর্যন্ত হ্যাঁ খাওয়ার অতটা চাহিদা থাকে না, তাই না মনিকা?
হ্যাঁ, মানে ওরা তো খাওয়া তো না না না, আসলে ঘন্টা পর্যন্ত
এই বাচ্চাটা 48 ঘন্টা পর্যন্ত খাওয়ার চাহিদা ওই রকমভাবে অতটা থাকে না।
না।
তবে জন্মের 48 ঘন্টা পর ওটা এতটাই খাওয়া, তারপর থেকে খাবার একটু ইয়ে আসে, তাই না?
দেখছেন
থাক, দাও খাবার দাও, আস্তে আস্তে খাবার দাও।
এই তোরা খাবো।
ওরা এখন খাবি, ওই যে ওই যে টুকে টুকে খাচ্ছে, ওই যে টুকে টুকে যার খাবার ইয়ে হচ্ছে তাই খাচ্ছে। মানে জন্মের 48 ঘন্টা পর এটা অতটা খাওয়ার চাহিদা থাকে না, আগ্রহী থাকে না। তবে 48 ঘন্টা পর থেকে এরা খাওয়ার এনার্জি পায়, তাই না? দাও আস্তে আস্তে দাও,
কাল সকালে দেখুন দিয়ে খাওয়া দাওয়া
কালকে সকালে দিতে দেরি, খাইতে দেরি নাই।
খাইতে দেরি করে
হ্যাঁ এই দেখে, এই মামানিরা সরেন তো, এই বাবা সরো আস্তে আস্তে। ও টুকে খাইতে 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 শিখবি। এরা তো খাবার খায়নি কোনোদিন, জন্মের পরে খাবার খাইছিল কোনোদিন?
চোখেই দেখেনি খাবার।
চোখেই দেখেনি খাবার। তো আপনারা বুডিং এর সময় আজে বাজে কোনো ফিড দিবেন না, তাই না মনিকা?
হ্যাঁ,
আপনারা বুডিং এর সময় ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন, তাই না মনিকা? তো এখন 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 মনে হয় তোমার এগুলো বুডিং এর কাজ শেষ, এখন কি করা লাগবে আর?
চিরা মুড়ি হলে বুর্নিকার এখন কাজ নাই,
বুডিং এর এখন এ পর্যন্ত কাজ শেষ, এখন লাইট দেওয়া লাগবে।
লাইট জ্বালাই কাজ হলে রাত রাত সন্ধ্যার পর থেকেই
সন্ধ্যের পর থেকে গোদা গাদি লাগবি, তাই না? মানে একটার গায়ে উপরে আরেকটা চর্বি, একটার গায়ে উপরে আরেকটা চর্বি।
আর বেশি হাঁসের তাও আর বেশি সমস্যা হয়,
মানে অল্প বাচ্চা বুডিং করতে সুবিধা হয়, বেশি বাচ্চা বুডিং করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তাই না?
সুবিধা হয়। ধরেন যে খাবার দিতে হইতে দিতে সময় পুরো হাঁসের বেড়াল লাগবে,
পুরো হাঁসের বেড়ার লাগবে। আবার দেখা দেখা তো গাদা লাগছে মনিকা, বুডিং এর গাদা লাগছে।
গাদা লাগবে।
এইরকমটা গাদা গাদি লাগাই হলে মেন সমস্যা, এইরকম সমস্যা হচ্ছে মেন সমস্যা, তাই না? তো এইরকম আপনারা গাদা গাদি করে হাঁসের বাচ্চা রাখবেন না। মানে বুডিং এর সময় গাদা গাদি হয়ে এক জায়গায় যদি বেমাকগুলো ঢিপি লাগে তো হাঁসের বাচ্চা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে 100%, তাই না?
হ্যাঁ,
তো এগুলো আজকের থেকে 3 দিন এতটাই তাপ কষ্ট হবে মনিকা, আজ থেকে 3 দিন আর গোয়ার পিছন থেকে নড়া যাবি না, যাবি?
না খাওয়া দাওয়া আমাদের খাওয়া দাওয়া বাদ দেওয়া লাগবে।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া বাদ, এক ঘুরি পর পর মানে দোলা ভেঙে দেওয়া লাগবে।
আমার কথা তাহলে আজকে 500 নিয়ে যাচ্ছি, কাল যদি 600 আনি তখন আমার ডিম পাড়া হাঁস আছে সেই পিছনে যাওয়া লাগবে খাবার দিবে।
হ্যাঁ
তারপর আমি তো আবার নিয়েছি 235টা হাঁস, সে হাঁসের পিছনেও তো আমার যাওয়া লাগে।
হ্যাঁ,
এই হাঁসের তাহলে আমি আশেপাশে কোন দিকে মুখে
একলা তুমি সবগুলোই দেখবা, তুমি আল্লাহ তোমাকে সবগুলো দেখার তোমাকে ইয়ে করে দিবি, দেখোনি। তুমি মনে করতেছো ভাবতেছো যে এগুলো অনেকটা কষ্ট হবি, এ তুমি এমনিতেই খিলের বাবা, কোনো কষ্ট নাই।
এত হাঁস এখানে কি আমরা কিনে ইয়ে
খাবার দাও, খাবার ছিটে ছিটে গোটালাই ছিটে ছিটে দাও, গোটালাই গোটাল ছিটে ছিটে দাও।
আর দিব না, এ করা খায় কাগে গোটালি হয়েছে দিচ্ছি, আর দেওয়া লাগবে না।
বেমাকগুলো আস্তে আস্তে টুকে টুকে খাক। তো আপাতত এ পর্যন্ত কাজ শেষ, এখন রাত্রে আমাদের বাল্বের প্রয়োজন।
আবার সন্ধ্যের পর কাজ,
এখন থেকে 1 ঘন্টা পর্যন্ত কাজ শেষ, তাই না?
1 ঘন্টা পর
এখন তোমার বাল্ব নিয়ে আসা লাগবে। তোমার দেখা যাচ্ছে লাইটিং এর ব্যবস্থা করা গেলে 5টা লাইট দেওয়া লাগবে, এটি 500 বাচ্চা না, 5টা লাইট দেওয়া লাগবে।
পাঁচটা না চারটে দিলে
পাঁচটা লাইট দেওয়া লাগবে, বুঝছো? 100 ওয়াটের পাঁচটা বাল্ব দেওয়া লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি, হ্যাঁ। তো ওই ভাই যে ভাইয়ের হাঁস এগুলো, ওই ভাই আসুক, আসলে আমরা আপনাকে ওই ভাইকেও ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, তাই না মনিকা? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, তাই না মনিকা? তো যদি আপনারা অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে বাচ্চা সেল দিয়ে থাকি, তাই না মনিকা? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।